বুদ্ধম শরণম গচ্ছামি, ধর্মম শরণম গচ্ছামি। নমস্কার বন্ধুরা, এই পর্বে আমরা জেনে নেব 2024 সালে buddha purnima কবে, পূর্ণাঙ্গ সময়সূচি। এর পাশাপাশি আমরা জানব বুদ্ধ পূর্ণিমার মাহাত্ম্য কথা এবং আমরা জানব বুদ্ধ পূর্ণিমার দিন এই কয়েকটি কাজের মাধ্যমেই করতে পারেন লক্ষ্মী লাভ। বৈশাখ মাসের পূর্ণিমায় এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন গৌতম বুদ্ধ। পরবর্তীকালে এই দিনেই তিনি বোধিপ্রাপ্ত হন। এই কারণেই এই দিন buddha purnima নামে পরিচিত। গোটা বিশ্ব জুড়ে পালিত হয় buddha purnima. এই দিনটি বুদ্ধ জয়ন্তী বলেও বলা হয়ে থাকে। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনই জন্মগ্রহণ করেছিলেন বুদ্ধদেব। হিন্দু ধর্ম অনুসারে শ্রী বিষ্ণু নবম অবতার হিসাবে গণ্য করা হয় বুদ্ধদেবকে। চলুন এবার জেনে নেওয়া যাক 2024 সালে বুদ্ধ পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। 2024-এ buddha purnima বৈশাখ মাসে পালিত হচ্ছে না। 2024 সালে buddha purnima পালিত হচ্ছে জ্যৈষ্ঠ মাসে। 2024 সালে buddha purnima 23শে মে 9 জ্যৈষ্ঠ 1431 বৃহস্পতিবার। buddha purnima তিথি শুরু হবে 22শে মে 2024, বাংলায় 8ই জ্যৈষ্ঠ 1431 বুধবার সন্ধ্যে 6টা 4 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 23শে মে 2024 বাংলায় 9 জ্যৈষ্ঠ 1431 বৃহস্পতিবার সন্ধ্যা 6টা 48 মিনিট পর্যন্ত। শ্রী শ্রী সত্যনারায়ণ পুজোর সময় বাংলা 8ই জ্যৈষ্ঠ ইংরেজির 22শে মে বুধবার সন্ধ্যা 6টা 11 মিনিট থেকে রাত্রি 7টা 47 মিনিট পর্যন্ত থাকবে। গঙ্গা স্নানের শুভ সময় বাংলার 9ই জ্যৈষ্ঠ ইংরেজি 23শে মে বৃহস্পতিবার সকাল 12টা মিনিট থেকে সন্ধে 6টা 48 মিনিটের মধ্যে। বুদ্ধ পূর্ণিমার দিন কি করলে লক্ষ্মী লাভ করতে পারবেন? বুদ্ধ পূর্ণিমার দিন গঙ্গা স্নান করার বিষয়ে গুরুত্ব রয়েছে। পূর্ণিমার তিথিতে গঙ্গায় স্নানকে খুবই শুভ বলে মনে করা হয়। দ্বিতীয় কাজটি হল বুদ্ধ পূর্ণিমার দিন ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর পূজা অবশ্যই করতে হবে বা ভগবান সত্যনারায়ণ দেবের পূজা করতে হবে। বুদ্ধ পূর্ণিমার দিন অশ্বত্থ গাছের পুজো করলে বিশেষ সুফল লাভ করা যায়। অশ্বত্থ গাছের গোড়ায় জলদান করা এবং ধূপধুনো দিয়ে পূজা করাকে বিশেষ শুভ বলে মনে করা হয়। বুদ্ধ পূর্ণিমার দিন ভগবান শিবের পূজা করার মহিমা অনেক। বুদ্ধ পূর্ণিমার দিন শিবলিঙ্গে কাঁচা দুধ, মধু এবং বেলপাতা ফুল অর্পণ করলে মহাদেব সন্তুষ্ট হন। বুদ্ধ পূর্ণিমার দিন আর্থিক উন্নতি করতে চাইলে বুদ্ধ পূর্ণিমার দিন ব্রাহ্মণদের বা গরিব দুস্থদের অন্নবস্ত্র দান করবেন। বুদ্ধ পূর্ণিমার দিন ভুলেও কী কী কাজ করবেন না? বুদ্ধ পূর্ণিমার দিন ভুলেও জোয়া, মদ্যপান এবং তামাক জাতীয় বস্তু সেবন করবেন না। এই কয়েকটি কাজের মাধ্যমেই বুদ্ধ পূর্ণিমার দিন আপনি লক্ষ্মী লাভ করতে পারবেন। এই পূর্ণিমা তিথিতে যদি আপনি উপবাস করেন তাহলে এই দিন খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করা উচিত। এরপর সত্যনারায়ণের ছবি বা মূর্তির সামনে ঘট বা কলস রেখে শুভ সময় দেখে পুরোহিতকে দিয়ে পুজো করান। নিজেও সত্যনারায়ণের পুজো পাঠ করতে পারেন। মনে রাখবেন, পুজো করার সময় যেন আপনার মুখ যেন পূর্ব বা উত্তর দিকে থাকে। সন্ধ্যার সময় ভগবান সত্যনারায়ণের ব্রতপাঠ করুন। সত্যনারায়ণকে চরণামৃত, পান, তিল, সিঁদুর, ফল, ফুল, সুপারি, দূর্বা ইত্যাদি অর্পণ করুন। পূজা শেষে সিন্নি বা প্রসাদ বিলি করুন। এই পূর্ণিমা তিথিতে কী কাজ করা অত্যন্ত জরুরি? জ্যোতিষশাস্ত্র অনুসারে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীকে পূর্ণিমার দিনে দক্ষিণাবর্তী শঙ্খ দিয়ে অভিষেক করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অভিষেকের পর ভগবান বিষ্ণুকে নতুন পোশাক পরিয়ে ফুল দিয়ে সাজানো উচিত। এরপরে ধূপকাঠি এবং প্রদীপ জ্বালিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন। শেষে মিষ্টি নিবেদন করে দেবী লক্ষ্মী ও বিষ্ণুদেবকে আরতি করুন। পূর্ণিমা উপলক্ষে সত্যনারায়ণের ব্রতকথার গুরুত্ব অপরিসীম। সনাতন ধর্মে যে কোনো উপবাস বা উপোস ফল তখনই পাওয়া যায় যখন ব্রতকথার পদ্ধতি সঠিকভাবে পালন করা হয়। তাই এই দিন ভগবান সত্যনারায়ণের ব্রতকথা শোনার প্রথা রয়েছে। তাতে সব দুঃখ বেদনা দূর হয়, ভক্তের সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।